টাকা আসার আগে আল্লাহ যে দশটি সংকেত দেন, ইসলামে সংকেত বলতে কি বোঝায়? আজকাল সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায় দেখি কেউ বলছে টাকা আসার আগে আল্লাহ দশটি সংকেত দেন, কিন্তু অনেকেই জানে না। আবার কেউ এমনভাবে বলছে যেন এটা কোরআন ও হাদিসের নির্ভরযোগ্য কথা। কোরআন ও হাদিসে আল্লাহ কখনো বলেননি তোমার রিজিক আসার আগে আমি দশটি চিহ্ন দেব। বরং আল্লাহ তাআলা বলেছেন, আমি যাকে ইচ্ছা সীমাহীন রিজিক দেই আর যাকে ইচ্ছা মাপমতো। সূরা রা'দ আয়াত ছাব্বিশ। অর্থাৎ রিজিক আসে আল্লাহর ইচ্ছায়, সময় অনুযায়ী এবং মানুষের পরিশ্রম ও তাকওয়ার উপর নির্ভর করে। নবী রাসূলরা কখনো বলেননি রিজিক আসার আগে সংকেত খোঁজো, বরং বলেছেন রিজিক চাও আল্লাহর কাছে, দোয়া করো, চেষ্টা করো। ইসলামে সংকেত বলতে কি বোঝায়? ইসলাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে আল্লাহ তাআলার সাথে যোগাযোগের মাধ্যমগুলো সুনির্দিষ্ট ও সীমিত। সেগুলো হল: এক, ওহি, যা শুধু নবীদের জন্য ছিল। নবুয়াত শেষ হওয়ার পর ওহি আর নাজিল হয় না। দুই, ইলহাম। আল্লাহ সাধারণ মানুষের মনে কোনো ভালো চিন্তা দিতে পারেন, কিন্তু এটি ধর্মীয় বিধান বা সংকেতের উৎস নয়। তিন, সত্য স্বপ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য স্বপ্ন নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। সাহি বুখারি ছয় হাজার নয়শো উননব্বই। চার, কুরআন ও সুন্নাহ। এটাই আমাদের একমাত্র নির্ভরযোগ্য পথ নির্দেশ। অর্থাৎ কেউ যদি বলে আল্লাহ আমাকে সংকেত দিয়েছেন যে আমার টাকা আসছে, তাহলে সেটা ইসলামীভাবে ভিত্তিহীন কথা। কুরআন ও হাদিসে রিজিক পাওয়ার অনেক উপায় বলা হয়েছে, কিন্তু সেখানে সংকেত নয়, বরং আমল শেখানো হয়েছে। আসুন দেখি সেগুলো কি কি। এক, হালাল উপার্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল রিজিক অর্জন করা প্রতিটি মুসলিমের উপর ফরজ। সুনান বাইহাকি। দুই, তাওয়াক্কুল মানে আল্লাহর উপর ভরসা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আর যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। তিন, সদাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদাকা আল্লাহর ক্রোধকে নিভিয়ে দেয় এবং নাজাতমূলক মৃত্যুকে রোধ করে। তিরমিজি ছয়শো চৌষট্টি। চার, ইস্তেগফার মানে ক্ষমা প্রার্থনা করা। নূহ আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের ওপর বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। পাঁচ, পরিবারের সাথে সদাচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রিজিকের প্রশস্ততা এবং দীর্ঘজীবন কামনা করে সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সাহিহ বুখারী পাঁচ হাজার নয়শো ছিয়াশি। আজকাল কিছু মানুষ মানুষের সহজ বিশ্বাসকে ব্যবহার করে। তারা বলে আল্লাহর বিশেষ সংকেত পেয়েছি, রিজিকের গোপন ইঙ্গিত, স্বপ্নে দেখা সংকেত ইত্যাদি। কিন্তু বাস্তবে এগুলো মানুষকে নিয়ে যায় ভুল আকীদার দিকে, জ্যোতিষশাস্ত্র বা তন্ত্রমন্ত্রের দিকে, আর আল্লাহর উপর নির্ভরতার বদলে কল্পনায়।
আল্লাহ তাআলা বলেন, আর যদি জনপদবাসী ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি তাদের জন্য আসমান ও জমিনের বরকতের দরজা খুলে দিতাম। সূরা আল আরাফ আয়াত ছিয়ানব্বই। এটাই আল্লাহর দেওয়া বরকতের সংকেত, কোনো অদ্ভুত বা গোপন চিহ্ন নয়। সুতরাং ভাই ও বোনেরা, টাকা আসার আগে আল্লাহ যে দশটি সংকেত দেন, এটা ইসলামী কোনো সত্য নয়, বরং আমাদের দায়িত্ব হল আমল করা, দোয়া করা, আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা।
ইস্তেগফার করা।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ, হালাল রিজিক ও বরকতময় জীবন দান করুন। আমিন।